Choose the correct sentence, এটা 26 বিসিএস এর একটা প্রশ্ন। আমাদের যদি পুরো প্রশ্নটা দেখি তাহলে এখানে মূল যে আলোচনার বিষয় সেটা হচ্ছে Everybody. আমরা কিন্তু জানি Everybody যদি কোনো বাক্যের Subject হয় তাহলে কিন্তু Verb Singular হয়, এটা আমরা সবাই জানি। তো আমাদের প্রথমত তাকাতে হবে এইখানে Singular Verb কোনটা আছে। দেখি এটা have plural verb, তাহলে এটা উত্তর হচ্ছে না। আর প্লুরাল ভার্ব, তাহলে এটা উত্তর হচ্ছে না। প্রথমেই খেলার মাঠে যাওয়ার আগে এ দুজন হচ্ছে কি লাল কার্ড পেয়ে গেল, কি কারণে? এই দুটোতে ভার্ব হচ্ছে প্লুরাল। এখন আসি আমরা Singular আছে কিনা। এটা Singular আছে উত্তর হতে পারে, এটাও Singular আছে উত্তর হতে পারে। এমসিকিউ এর ক্ষেত্রে যে জিনিসগুলো যেভাবে তাকাবা সেটা হচ্ছে এখানে প্রসিডিওরটা বলে দেওয়া হচ্ছে। এটা Singular আছে উত্তর হতে পারে, এটাও Singular আছে উত্তর হতে পারে। এখন আমরা আসি প্রসেস অনুযায়ী। আমরা জানি এটা have verb, আমরা জানি হ্যাভ ভার্বের পরে অবশ্যই ভার্বের 3 নম্বর ফর্ম হবে, তাহলে হ্যাজ, এরপর এটা হচ্ছে গন, তার মানে এটা হচ্ছে ভার্ব 3 আছে, উত্তর হচ্ছে এটা রাইট। আর এটাতে হ্যাজের পরে দেখো ওয়েন্ট দেওয়া আছে, এটা হচ্ছে ভার্ব 2, তার মানে এটা উত্তর হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, উত্তর হবে সি। আশা করি এই পদ্ধতিতে আমরা এমসিকিউগুলো যদি দাগাই তাহলে সহজেই আমাদের উত্তরটা হওয়ার চান্স অনেক বেশি থাকে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।